আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে কথা বলবো সিটি ব্যাংকের city touch app দিয়ে কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন আদার অ্যাকাউন্টে অথবা অন্য ব্যাংকে। আপনি অন্য অ্যাকাউন্টে কিভাবে টাকা ট্রান্সফার করবেন আপনার মোবাইল দিয়ে, তো সেই নিয়ে আজকে ভিডিও। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা আমাদের সিটি টাচ অ্যাপটি ওপেন করে নিব। আমরা বরাবর যেভাবে ওপেন করে থাকি আমরা ওপেন করে নেই। ওপেন করার পরে তো লগ ইন করার পর আপনার যদি সিটি ব্যাংকের কোনো কার্ড না থাকে আপনি কিন্তু ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। আপনার কিন্তু অবশ্যই একটা কার্ড থাকতে হবে। সেই কার্ডটি আপনার ফিজিক্যাল কার্ড হোক অথবা ভার্চুয়াল কার্ড হোক, কার্ড থাকতেই হবে। তো আপনার যদি কোনো কার্ড না থাকে আপনাকে অবশ্যই একটা ভার্চুয়াল কার্ড নিতে হবে। আপনি যদি প্রবাসী থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা ভার্চুয়াল কার্ড নিতে হবে। আপনি কীভাবে ভার্চুয়াল কার্ড নেবেন সে নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে আমার ভিডিও দেখতে পারেন। আপনাদের জন্য আমি আমার ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব সেই ভিডিওটির, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখানে আমার একটি কার্ড অ্যাড রয়েছে, এটি একটি ভার্চুয়াল কার্ড। আর দর্শক, এই কার্ডটি কিন্তু একেবারে ফ্রি, এর কোনো চার্জ নেই, আপনি কার্ডটি ফ্রিতে পেয়ে যাবেন। তো আমাকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য, আদার ব্যাংকে ফান্ড ট্রান্সফার করার জন্য এখানে নিচে দেখতে পাবেন ট্রান্সফার, এই ট্রান্সফার অপশনে ক্লিক করে দেব। তো এখন আমাকে যদি অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয় বা অন্য কারো অ্যাকাউন্টে যদি টাকা ট্রান্সফার করতে হয়, অবশ্যই আমাকে প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। আমি যদি বেনিফিশিয়ারি অ্যাড না করি তাহলে কিন্তু আমি টাকা ট্রান্সফার করতে পারবো না। তো সর্বপ্রথম আমি বেনিফিশিয়ারি অ্যাড করব। তো আমাকে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট এখানে ক্লিক করে দেব। এরপর আমি এখানে অ্যাড বেনিফিশিয়ারি এখানে ক্লিক করব। এরপর আমি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ট্রান্সফার টাইপ, এখানে ক্লিক করে দেব। এরপর আমি এখানে ট্রান্সফার আদার ব্যাংক এখানে এটা সিলেক্ট করে দেব। আর আপনি যদি সিটি ব্যাংকেরই অন্য কারো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু উপরে অপশনটা সিলেক্ট করতে হবে, ট্রান্সফার উইথ সিটি ব্যাংক এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি অন্য ব্যাংকে ট্রান্সফার করব, সেটা সিটি ব্যাংক না ও আদার ব্যাংক, তো সেখানে আমি আদার ব্যাংক সিলেক্ট করে দেব। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে আমাকে আমি যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব তার তথ্য এখানে ভালো মতো দিতে হবে। এরপর আমি এখানে সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ এখানে ক্লিক করে দেব। তো আমাকে এখানে সিলেক্ট করতে হবে আমি কিসের মাধ্যমে টাকা পাঠাবো, অ্যাকাউন্টের মাধ্যমে না কার্ডের মাধ্যমে। তো আমি এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিয়েছি। এখন আমাকে যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব তার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিতে হবে।
এরপর আমাকে অ্যাকাউন্ট হোল্ডারের যে অ্যাকাউন্টে তার যেভাবে নামটা দেওয়া আছে সেই নামটা সেভাবে এখানে লিখে দিতে হবে। এরপর নিচে এসে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাংক নেম, তার অ্যাকাউন্টটা কোন ব্যাংকে ওটা এখানে আমাকে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাবেন অনেক ব্যাংক দেখাবে, বাংলাদেশে যত ব্যাংক আছে সবগুলো ব্যাংকে এখানে দেখাবে। আপনাদের খুঁজে না পান তাহলে এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে সার্চ করে লিখেও সার্চ করতে পারেন। তো আপনি সেই ব্যাংকটা এখানে সিলেক্ট করে দেবেন। এরপর আমাকে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে, ব্যাংকটি কোন ডিস্ট্রিক্টে অবস্থিত সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনি সে ওনার কোন ব্রাঞ্চ থেকে, সে ডিস্ট্রিক্টে তো অনেকগুলো ব্রাঞ্চ থাকে, তো কোন ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্টটা ওপেন করেছেন সেই ব্রাঞ্চটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন হচ্ছে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, কারণ যার বেনিফিশিয়ারি যার অ্যাকাউন্ট নাম্বার টাকা পাঠাবো তার মোবাইল নাম্বার দিতে হবে এখানে আমাকে, যদি থাকে, না থাকলে এটা অপশনাল, না দিলে সমস্যা হবে না। এবং তার নিচে আছে বেনিফিশিয়ারি ইমেল অ্যাড্রেস, এটাও অপশনাল, এটাও আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো সরি, আমার একটু এখানে ভুল হয়েছে, আমি এখানে ওনার নিক নাম দিতে ভুলে গিয়েছি। নিক নেম মানে হচ্ছে তার ডাক নাম। তার ডাক নামটা কি, এটা সিম্পল একটা নাম দিতে হবে তার। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিন। তো নেক্সটে ক্লিক করার পর আমি এগুলো যেগুলো লিখেছি, ফিল আপ করেছি, যেগুলো পূরণ করলাম বেনিফিশিয়ারির, তার সবগুলো এখানে দেখাবে। যদি আমি দেখি এখানে কোনো কিছু ঠিক হয়নি, ভুল লিখে ফেলেছি, সেটা আমি ব্যাকে গিয়ে ফিরে দ্বিতীয়বার ঠিক করে আবার নেক্সটে দিয়ে দেবো। তো আমার যেহেতু এখন সব ঠিকঠাক আছে, তো আমি এখানে কনফার্ম ক্লিক করে দেবো। তো আপনি কনফার্ম অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন উপরে অপশানে select card, select card click করে দেবেন। সিলেক্ট কার্ড ক্লিক করার পরে এখানে আপনার যে ভার্চুয়াল কার্ডটি এখানে দেখাবে। আপনার যদি ভার্চুয়াল ছাড়া ফিজিক্যাল কার্ড থাকে বা আপনার যদি একাধিক কার্ড থেকে থাকে সেগুলো এখানে দেখাবে। তো এখান থেকে আপনি একটা কার্ড সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু এখানে একটি কার্ড আছে, তো সেই কার্ডটা এখানে দেখাচ্ছে, সেটা এখানে সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আপনার কার্ডের পিন নাম্বারটা দিন। পিন নাম্বার হচ্ছে আমরা যেমন এটিএম কার্ডের চার সংখ্যার পিন নাম্বার থাকে, সেই পিন এখানে দিতে হবে। তো আপনার সেই রকম ভার্চুয়াল কার্ডের জন্য এখানে পিন সেট করতে হয়। পিন সেট না করলে আপনি কোনো কিছু কাজ করতে পারবেন না। তো আমি যদি বেনিফিশিয়ারি অ্যাড করতে চাই তাহলে অবশ্যই আমাকে এখানে পিন সেট করতে হবে কার্ডের। পিন সেট না করলে আমি কার্ড দিয়ে কোনো কিছু করতে পারবো না। এটা সেম সেম আপনার ফিজিক্যাল কার্ডের মতোই ভার্চুয়াল কার্ডটাই থাকবে। তো আমার এই কার্ডের যে পিন নাম্বারটা আছে সেটা আমি এখানে দিয়ে লিখে দিলাম।
তো পিন নাম্বার দেওয়ার পর আমাকে এখানে অ্যাড অপশানে ক্লিক করতে হবে। অ্যাড অপশানে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল। তো এখন আমি ওকে সিলেক্ট করে দেব। তো এখন আমার বেনিফিশিয়ারি অ্যাড সাকসেস হয়ে গিয়েছে। এখন আমি চাইলে সেই অ্যাকাউন্টে যে যে বেনিফিশিয়ারি যেটা আমি অ্যাড করলাম যার অ্যাকাউন্ট, সেই নাম্বারে আমি টাকা ট্রান্সফার করতে পারবো। তো এখন দেখাচ্ছি কিভাবে টাকা ট্রান্সফার করবেন। সেজন্য ব্যাকে চলে এসে আবার এখানে হোম পেজে এসে এরপর আদার ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন ট্রান্সফার টু বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন তার নিচের অপশনে সিলেক্ট ফ্রম অ্যাকাউন্ট কার্ড, তো এখানে অ্যাকাউন্ট কার্ডটি সিলেক্ট করে দেবেন। এরপর আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা নিচে দেখাচ্ছে। এরপর তার নিচে দেখতে পাবেন নিকনেম, নিকনেমটা লিখে দিবেন। তো এরপর দেখতে পাবেন নিচে NPSB, NPSB হচ্ছে টাকার কুইকলি ট্রান্সফার হওয়ার জন্য। এখান থেকে NPSB সিলেক্ট করে দিন। NPSB হচ্ছে আপনার কুইকলি টাকা ট্রান্সফারের জন্য, খুবই দ্রুত টাকা ট্রান্সফার হয়ে যাবে, লাইক দুই থেকে তিন মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে টাকা ট্রান্সফার হয়ে যাবে। এরপর আপনি এখানে ট্রান্সফার অ্যামাউন্ট লিখুন, আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিন। এরপর নিচে চলে আসবেন, নিচে দেখতেই পাচ্ছেন এখানে ওপিটি চ্যানেল দেখাচ্ছে, ওপিটি টাইপ। তো ওপিটি আপনি কিসের মাধ্যমে আসবে টাকা ট্রান্সফার করার জন্য যে ওপিটি দেবে আপনি মেসেজ, আপনি ওপিটিকে মোবাইলের মধ্যে এস এম এস এ নেবেন না ইমেলের মাধ্যমে নেবেন। আপনার যদি আপনার মোবাইলে যদি সিম থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এস এম এস সিলেক্ট করে দেবেন। আর যদি আপনার মোবাইলে সিম না থাকে, আপনি যদি প্রবাসী থেকে থাকেন ইমেল দিতে পারেন। আর যদি আপনি প্রবাসী থেকেও সিম থাকে, রোমিং সিম, তাহলে অবশ্যই এস এম এস দিয়ে দিয়ে দিবেন। এরপর আপনি নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে পুনরায় সব যার অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার করছে তার অ্যাকাউন্ট নাম্বার, তার নেম, তার সব কিছু এখানে পুরো ডিটেল দেখাচ্ছে। তো আমি আমার সেফটির জন্য এগুলো হাইড করে দিয়েছি। আপনি যদি আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চান, আপনি যত টাকাই ট্রান্সফার করেন না কেন প্রতিবার আপনাকে ভ্যাট সহকারে দশ টাকা চার্জ করবে। সেটা আপনার যে কোনো ব্যাংকে থেকে ট্রান্সফার করুন না কেন, আপনি শুধু সিটি ব্যাংক না, যে কোনো ব্যাংকে থেকে আপনি টাকা ট্রান্সফার করলে আপনার দশ টাকা চার্জ কাটবে। তো এরপর আমি কনফার্ম অপশানে ক্লিক করে দেব। তো এরপর আপনার মোবাইলের মধ্যে ওপিটি আসবে, আপনার এস এম এস যদি এসে থাকে তাহলে অবশ্যই এটা অটোমেটিক নিয়ে নেবে। আর যদি ইমেলের মধ্যে আসে তাহলে আপনি অবশ্যই দ্রুত ইমেল থেকে ওপিটি নিয়ে এখানে লিখে দিবেন, কারণ এটার এক মিনিট মেয়াদ থাকে, এক মিনিট পরে ওপিটি এক্সপায়ার হয়ে যাবে, ওপিটি কাজ করবে না। তো এই জন্য আপনি দ্রুত চাইবেন এক মিনিটের ভিতরেই এটা ওপিটি লেখার জন্য। ওপিটি যখন আসবে এক মিনিটের ভিতরেই এটা দিয়ে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে টাইম লাগা দেখাচ্ছে, এটা যখন এক মিনিটের বেশি হয়ে যায় তাহলে আর এটা ওপিটি কাজ করবে না। তো সেজন্য আপনাকে এটা ব্যাগে গিয়ে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তো আমার মোবাইলের ভিতরে যখন সিমটা ছিল সেজন্য অটোমেটিক এরা নিয়ে নিয়েছে। তো এখন আমি সাবমিট ক্লিক করে দেব। সাবমিট ক্লিক করার সাথে সাথে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। সাবমিট ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে নেবে এবং তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যদি বাই চান্স টাকাটা আপনার অ্যাকাউন্টে যোগ থেকে কেটে নিয়েছে এবং ওনার অ্যাকাউন্টে জমা হয়নি, এরকম তো হয় না, যদি সার্ভারের সমস্যার কারণে যদি হয়ে থাকে এরকম হয়ে যায়, এরকম হয় না। ইনকেস যদি এরকম হয় তাহলে আপনি বাহাত্তর ঘন্টা সময় দিবেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা না হয় তাহলে আপনি কাস্টমার কেয়ারে ফোন করে কমপ্লেন করতে পারেন। তো গাইস, এই ছিল আজকের এই ভিডিওতে। তা আমি আশা করি আমার এই ভিডিও দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। গাইস, আপনি আপনাদের জন্য অনেক কষ্ট করে, আমি প্রবাসে থাকি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলি বানাই এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।